এইটা এটার নাম কি? এটা সিরাজি। আর ওইটা কি বাচ্চা হয়েছে নাকি? বাচ্চা তো বড় আছে, ঠিক আছে। সিরাজি কালার তো খুব সুন্দর। আর এইটা হইলে কি ইন্ডিয়ান ঘুঘু না? এই গলায় কি পুঁতি দেখা যায় নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Rubel Smart কৃষির পক্ষ থেকে আজকের নতুন একটি কবুতর চাষের প্রতিবেদন দেখাবো আপনাদেরকে। তো আজকের আমরা চলে এসেছি এক কবুতর চাষি ভাইয়ের বাসায়। তো চাষি ভাইয়ের এখানে একজোড়া কবুতর, সিরাজি কবুতর এবং একজোড়া ইন্ডিয়ান ঘুঘু রয়েছেন। এই ঘুঘু এবং কবুতর দুই জোড়া তিনি বিক্রি করতে চান। কবুতরের সাথে, এই সিরাজি কবুতরের সাথে বাচ্চাও রয়েছে, চাইলে আপনারা কবুতরের সাথে বাচ্চা সহই পাবেন আপনারা যদি ক্রয় করেন। অনেক শৌখিন কবুতর চাষি ভাইয়েরা রয়েছেন যারা কবুতর চাষবাস করেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা চাইলে এই কবুতর জোড়া ক্রয় করতে পারেন। ক্রয় করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন। এ পাশে ইন্ডিয়ান একজোড়া ঘুঘু রয়েছে, আলহামদুলিল্লাহ দেখতে খুবই চমৎকার। চাইলে এই ঘুঘু জোড়া আমরা বিক্রি করে দেব, এটাও চাইলে আপনারা নিতে পারেন। খুব স্বল্প বাজেটেই ঘুঘু জোড়া বিক্রি করা হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।